নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদাকে নিয়ে আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই। অলোকদা পুঙ্খানুপুঙ্খানুভাবে ISL এর সব ম্যাচগুলি বিশ্লেষণ করে থাকেন। এখন অলোকদা, প্রথমে আসো Mohun Bagan প্রসঙ্গে। Mohun Bagan একদম অশ্বমেধের ঘোড়ার মতন দৌড়াচ্ছে, 46 পয়েন্টে পৌঁছে গেছে 20 ম্যাচে। দ্বিতীয় স্থানে জামশেদপুর রয়েছে, তাদের 34, অনেকটা ডিফারেন্ট। লিগ শিল্ড একদম কনফার্ম বললে ভুল হবে না Mohun Bagan এর, যদি খুব বড় না অঘটন কিছু ঘটে। Mohun Bagan এর গত রাতের ম্যাচটা পাঞ্জাবের বিরুদ্ধে প্রথমে তুমি কিভাবে বিশ্লেষণ করছো?
দেখো, ফার্স্ট হাফ তুল্যমূল্য বললে ফার্স্ট হাফ পাঞ্জাব ভালো খেলছিল এবং পাঞ্জাব ওই সময় যদি গোলটা করে দিত, একদম ইজি গোল মিস করেছে, ইজি গোল মিস করেছে। কারণ ওইখান থেকে 6 গজের মধ্যে যে কোনো পোস্টে রাখলেই গোল ছিল। ও কী করতে প্লেস করতে গেল ভগবান জানে, বার পোস্টে লেগে চলে এসেছে। তবে Mohun Bagan টিম এমন একটা জায়গায় চলে গেছে না, পেছন দিকে তাকাবার জায়গা নেই। এই টিম চ্যাম্পিয়ন হবে এবং কে খেলছে কে খেললো না Mohun Bagan টিমে কোনো মানে যে বসে আছে তারাও ভালো প্লেয়ার।
একদম যায় আসে।
টিমটা খুব গঠনমূলকভাবে তৈরি হয়েছে। এই টিম মানে লিগ শিল্ড পাবে, ISL ও পাবে, কোয়ালিফাই করে যাবে। তবে Mohun Bagan এর ডিফেন্সে দুর্বলতা আছে, কিন্তু অন্য টিমের অফেন্সের সেই ঝাঁজ আমি দেখতে পাচ্ছি না যে Mohun Bagan ডিফেন্সকে যে দুর্বল দেখায়। গোল তো Mohun Bagan অনেক খেয়েছে, কিন্তু সবচেয়ে বড় জিনিস পাঞ্জাবের সেকেন্ড গোল যেটা Mohun Bagan করেছে, তোমার লিস্টন যে বলটা ঠেলেছে, জানি না কে টাচ করেছে, হ্যাঁ টাচ আছে, কিন্তু ওইটা গোলকিপার কী করছে, বলের দিকে চোখ ছিল না, কারণ বলটা তো বেশি জোরে মারিনি, একদম ইয়ে, ওই গোলকিপারে অলওয়েজ বলের দিকে নজর থাকে, তাহলে ও যেতে পারতো।
স্টুয়ার্টের অল্প টাচ আছে বলছে। একদম।
ও পুরো মিস্টেক করে ফেলেছে সেকেন্ড গোলটা খাওয়ার পর। সেকেন্ড গোলটা খাওয়ার পর আর তো কিছু করার নেই। আমি সেকেন্ড গোল পর্যন্তই দেখেছি, তারপর আমি ছিলাম না, চলে গেছিলাম। কিন্তু আক্ষরিক অর্থে সেকেন্ড হাফে Mohun Bagan বেটার football খেলেছে। গোল খাওয়া দেওয়ার পর, কারণ ওরা গোল মিস করার ঠিক 1 মিনিটের মাথায় ওরা গোল করে দিয়েছে Mohun Bagan. জটলার মধ্যে থেকে ওখান থেকে হেড, আমি জানি না ওখান থেকে কেন লং ক্লিয়ার করে না, ওখান থেকে হেড করে ওখানে ফেলেছে, আর ঠিক সময় মতো ও ভালো জায়গায় বলটা রেখে দিয়েছে।
গোল করে বেরিয়ে Mohun Bagan মানে আরও এক বছর, গত বছরের তো লিগ শিল্ড চ্যাম্পিয়ন, এবছরও লিগ শিল্ডের একদম কাছাকাছি, মানে স্টার স্টার্টের দল, তারকাতে ভর্তি। তবে ম্যাকলারেনও একটা অনেকদিন পর ছন্দে ফিরেছে, কালকে দুটো গোলও করেছে ম্যাকলারেন। শুভাশিস বসু 6টা গোল, ম্যাকলারেনেরও 6টা ছিল, কিন্তু গত রাতে ম্যাকলারেন শুভাশিসকে একটু টপকে গেল। শুভাশিস ম্যাকলারেনকে ছুঁয়েছিল, আবার সেটা ছাড়িয়ে গেল। তো এই ম্যাকলারেনের ছন্দে ফেরাটা এটা কতটা পজিটিভ দিক, যদি মানে গোল পুরো সাগর আসন, পরের ম্যাচ কেরালা ম্যাচ।
না, কেরালা ম্যাচ এখন তো মোটামুটি চ্যাম্পিয়ন হয়েই গেছে।
হুম
ম্যাকলেন ফিরল ফর্মে, কিন্তু অনেক লেটে।
অনেক আগে ফিরলে আরও ভালো হতো, আরও আগেই হয়তো লিগ চ্যাম্পিয়ন হয়ে যেত।
আরো ভালো।
কারণ ফরওয়ার্ড লাইন বলো, হাফ লাইন বলো, ডিফেন্সে দুটো স্টপার তো তুলনায় দুটো সাইড ব্যাকের অনেক গলতি আছে। শুভাশিস 6টা গোল করতে পারে। ও যেহেতু ওর অ্যাটাকিংটা ভালো আছে এবং সেট পিস মুভমেন্টে ও সব সময় যায়, কর্নার, ফ্রি কিক, ও গিয়ে ওখান থেকে ঠিক জায়গাটা বোঝে এবং ও গোলও করেছে দেখছো। কিন্তু ডিফেন্সিভ পার্টে অনেক দুর্বলতা আছে। যেহেতু আমি ওই জায়গায় খেলেছি, হয়তো ও ভাববে আমি ও সমালোচনা করছি না, কারণ তোমাকে ভালো আসরে খেলতে গেলে তোমার ডিফেন্সিভ পার্টটা অনেক শক্ত করতে হবে, সেইটা ওর একটু কমা আছে। কিন্তু ওর পাসিং, ওর গোল করার এবিলিটি ওর ভালো আছে।
বিশাল কায়েত 51টা ক্লিন শিট ISL এর ইতিহাসে। বিশাল কায়েত কিন্তু আমাদের সুব্রত পালকেও কিন্তু ছাড়িয়ে গেলেন। এরপরে আরও তাবৎ তাবৎ যারা ছিলেন, দুয়ে রয়েছেন গুরপ্রীত, তার হচ্ছে কি 49টা রয়েছে। সুতরাং এই বিশাল কায়েতকে নিয়ে যত প্রশংসা ততই কম না বলকদা, তোমরাও দীর্ঘদিন দেখে আসছো যে মোহনবাগানে একা হাতে বহু ম্যাচ বাঁচিয়েছে বিশাল কায়েত, তাও তোমার কি মতামত বিশালকে নিয়ে?
অ্যাকচুয়ালি আমাদের সময় তো ফরেন কোচ ডেটমার ফিফা মিলোভান এসেছিলো। তাহলেও বলবো যে বিশাল কায়েতকে ইন্ডিয়ার টিমে বাইরে রেখে কি করে টিম করছে আমি জানি না। কারণ বিশালের চেয়ে এখনও যারা গোলকিপার খেলছে সব টিমে বিশাল the best, এবং তার প্রমাণও মোহনবাগানকে অনেক ম্যাচ বাঁচিয়ে দিয়েছে এবং বলছে গ্রাউন্ডেও মানে গ্রাউন্ডার শটও ভালো ভালো সেভ করেছে। এবং আমার জানি না এদের চক্ষু লজ্জা আছে কি না, যেহেতু আমি ইন্ডিয়া টিমে দীর্ঘদিন খেলেছি এবং আমি ইন্ডিয়া টিমে কোচিংও করেছি, এটা আমার বলার হক আছে। সুতরাং আমার মনে হয় যারা AIFF এ আছে, তারা যারা ফরেন কোচ আছে, ও মনে হয় কেরল FC গোয়ার কোচটা, ওনার চোখে পড়ে না যে একটা গোলকিপার ওর কী নেই, ওর হাইট আছে, ওর ক্ষিপ্রতা আছে।
FC গোয়ার কোচ মানোলো মার্কুয়েজ।
সবচেয়ে বড় জিনিস গোলকিপার যেটা হাইট দরকার সেটা ওর আছে, গ্রিপিং, ও অনেক ভালো ফুটবল খেলছে।
হুম।
জানি না এত ভালো খেলার পর সেই প্লেয়ার গোলকিপারটা কী করে ইন্ডিয়া টিমে বাধ্য থাকে আমি জানি না। এই যদি চলতে থাকে তা ভারতবর্ষের ফুটবল 124-এ গেছে, 144-এ চলে যাবে।